صادق أمين ياسين أحمد محمد صلى الله عليه وسلم. أسماء النبي صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন শুরুতেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দরুদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে শ্রবণ করি। একটা হাদিসে পাক আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসাতুন ইয়াউমাল কিয়ামাতি তাহতা আরশিল্লাহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লাহু। অর্থাৎ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা ইরশাদ করেছেন, কিয়ামতের দিন যখন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, তখন তিন ধরনের লোক আল্লাহ তাআলার আরশের ছায়ায় অবস্থান করবে। তখন সাহাবায়ে কেরামরা তারা আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারা কারা? যখন সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন তাদের সম্পর্কে, তখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই আরশের নিচে যারা যে তিন ধরনের ব্যক্তির কথা অবস্থান করার কথা বলেছেন, সেই তিন ধরনের গুণাগুণগুলি বর্ণনা করেছেন। সেগুলো কি? এক নম্বর, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ফাররাজা আন মাকরুবি উম্মতি, অর্থাৎ ওই ব্যক্তি যে আমার উম্মতের কোনো দুঃখ দুর্দশা দূর করে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উম্মত যে আমাদের মুসলমান ভাই রয়েছে, এদের মধ্যে যারা বিভিন্ন সময় বিভিন্ন দুঃখ দুর্দশার মধ্যে পড়ে, তাদের দুঃখ দূর করা, তাদের মুসিবতকে দূর করা, আল্লাহ তাআলা যাকে যেভাবে সম্ভব যেভাবে তৌফিক দিয়েছেন সে ততটুকু ব্যয় করে, সম্পদের মাধ্যমে হোক, পরামর্শের মাধ্যমে হোক, মানুষের মুসলমানের দুঃখ দুর্দশাকে দূর করা। এই আমল যার মধ্যে থাকবে তাকে হাসরের ময়দানে আরশের নিচে স্থান দেওয়া হবে। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, তো আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, এক নম্বর, মান ফাররাজা আন মাকরুবি উম্মতি, অর্থাৎ ওই ব্যক্তি যে আমার উম্মতের কোনো দুঃখ দুর্দশা দূর করে, দুঃখ দূর করে, মোচন করে। এটা হলো এক নম্বর।
দ্বিতীয় নম্বর ওই ধরনের ব্যক্তি, আল্লাহ রাসূল বলেন ওয়ামান আহিয়া সুন্নতি, যে আমার সুন্নতকে পূর্ণ জীবন প্রদানকারী। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে মোবারকা, আজকে দেখেন অনেক সুন্নত বিলীন হয়ে গিয়েছে। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া, যিনি দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা, আজকে উনি অনেক সুন্নত যেগুলো মানুষ উদাসীন, যেগুলো সম্পর্কে অনেক উদাসীন থাকত, মিসওয়াক করা, এভাবে পাগড়ি শরীফ পরা, এভাবে আমরা যদি দেখি অনেকেই আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খেয়েছেন, অর্থাৎ খাবার সুন্নত, এটার প্রতি উদাসীন, চলাফেরার সুন্নত, এটার প্রতি উদাসীন। আমরা যদি দেখি আমাদের দৈনন্দিন জীবনে এক একটি সুন্নত, এক একটি আমাদের কর্মের ক্ষেত্রে অনেক সুন্নত রয়েছে, এগুলোর প্রতি আমরা অনেক উদাসীন। এগুলো আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া তিনি এক একটা সুন্নতের বিষয়ে শিক্ষা দিয়ে যাচ্ছেন। তো আমরা সেই সুন্নতগুলো শিখে আমল করি, অন্য কেউ আমরা শেখানোর চেষ্টা করি। তো আমার রসুল বলেন দুই নম্বর ব্যক্তি কারা? যারা আরশের নিচে অবস্থান করবে। ওয়ামান আহিয়া সুন্নতি, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জীবিত করবে। যে সুন্নতগুলো বিলীন হয়ে যাচ্ছে সেগুলোকে আবার পূর্ণজীবন, আল্লাহ তাআলা আপনাকে যতটুকু তৌফিক দিয়েছে ততটুকু আপনি চেষ্টা করেন পূর্ণজীবন করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এরপর তৃতীয় নম্বর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ামান আকসারা সালাতা আলাইয়া, যে ব্যক্তি আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহ আযজা ওয়া জাল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাক যে বেশি পরিমাণে পাঠ করবে তাকেও আল্লাহ তাআলা কাল হাশরের ময়দানে আরশের নিচে স্থান দান করবে। অবশ্যই এই তিনটা বিষয় যা আমরা শুনলাম, এ বিষয় ছাড়াও আরও অনেক বিষয় রয়েছে যেগুলোর কারণে, যে আমলগুলোর কারণে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দান করবে। অন্যান্য হাদিসে পাকে এভাবে আরশের নিচে অবস্থানকারী আরও অনেক ব্যক্তির কথা বলেছেন, কিন্তু এই হাদিসে পাকে আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই তিন ধরনের ব্যক্তির কথা বলেছেন। আর অন্যান্য হাদিসে এভাবে সাত ধরনের ব্যক্তির কথা উল্লেখ রয়েছে, আবার এভাবে অন্যান্য হাদিসে আরও বিভিন্ন প্রকার ব্যক্তির কথা উল্লেখ রয়েছে। তো আজকে আমরা এই হাদিসে পাকের মাধ্যমে এটা জানতে পারলাম যে হাসরের ময়দানে যেই দিন আরশের ছায়া বিহীন কোনো ছায়া থাকবে না, সেখানে এই তিন ধরনের ব্যক্তিও আপনার আরশের নিচে অবস্থান করবে। তো নিয়ত করে নি আমরা এই আমলগুলো নিজের মধ্যে সৃষ্টি করার, এক নাম্বার সেটা কি? সেটা হচ্ছে ওই গুণ, ওই সিফাত যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উম্মতের মধ্য থেকে যে কেউ পেরেশানি থাকলে তার পেরেশানিকে দূর করা। দুই নাম্বার, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যেগুলো বিলীন হয়ে যাচ্ছে এগুলোকে নিজে আমল করা, অন্যকে শিক্ষা দেওয়া, অর্থাৎ এগুলোকে পূর্ণ জীবন দান করা। এভাবে তৃতীয় নাম্বার, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি পরিমাণে দরুদ পাক পাঠ করা। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। তো আসুন মুহাব্বত সহকারে একবার দরুদ পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের যে নাম মোবারক সমূহ শ্রবণ করব, তোর মধ্যে সর্বপ্রথম আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের একটি নাম পেশ করার চেষ্টা করছি, সেটা হচ্ছে সালেহ। আমরা তো সকলেই জানি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জাতি নাম, সত্তাগত নাম মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আহমদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এগুলো হচ্ছে সত্তাগত নাম। আর সিফতি নাম অনেক রয়েছে। আমরা বিগত অনুষ্ঠানসমূহের মধ্যে অনেক সিফতি নাম, গুণাবলী, গুণবাচক নাম শ্রবণ করেছি। তো আজকে আমরা প্রথম যেটা শ্রবণ করছি সেটা কি? সালেহ। এই সালেহ এটার অর্থ কি? এই শব্দের অর্থ হচ্ছে পুণ্যবান, নেককার, সৎ বান্দা, উত্তম বান্দা। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামকে অবশ্যই আল্লাহ তাআলার সকল বান্দার মধ্যে শ্রেষ্ঠ বান্দা হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আর এটা তো আমরা সকলেই জানি, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বন্দেগীর মধ্যে আল্লাহ তাআলার যেই নৈকট্যতা অর্জন করেছে সেটা আর কেউ অর্জন করতে পারেও নি, কেউ পারবেও না। এমন উত্তম বান্দা, উপযুক্ত বান্দা হিসেবে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বানিয়েছেন। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম তো এমন আল্লাহ তাআলার আব্দ, আল্লাহ তাআলার বান্দা, যেই স্তর কেউ কখনো কল্পনা করতে পারে না। কারণ আমরা সকলেই জানি আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদের মধ্যে যাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন নবীগণ, রসুলগণ, তোর মধ্যে আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী। আর ওনাকে আল্লাহ তাআলা মেরাজ শরীফের মতো নিয়ামত দ্বারা ধন্য করেছেন, আল্লাহ তাআলার দিদার দ্বারা ধন্য করেছেন। তো সুতরাং আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে যে উপযুক্ত বন্দেগী দ্বারা ধন্য করেছেন সেটা আমরা আর কখনো অন্য কারোর জন্য কল্পনা করতে পারি না।
শুধু তাই নয়, মেরাজ শরীফে যখন গিয়েছিলেন তখন বিভিন্ন নবীগণ অনেকেই আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখে ওখানে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মারহাবা স্বাগতম জানিয়েছেন। তো তখন এই শব্দটা উল্লেখ করেছেন, অর্থাৎ সালিহ, মারহাবাম বি আখি সালিহ, এভাবে করে উল্লেখ করেছেন, মারহাবাম বিল আখি সালিহ, মারহাবাম বি ইবনি সালিহ, এভাবে করে আপনার বিভিন্ন নবী কেরাম, বিভিন্ন নবীগণ তারা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এভাবে সম্বোধন করেছে। তো আমরা এটা স্পষ্ট বলতে পারি যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি গুণবাচক নাম হচ্ছে সালিহ। আসুন আরেকটি নাম আমরা শ্রবণ করার চেষ্টা করি। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অবশ্যই গুণবাচক নাম সমূহের মধ্যে আরেকটি নাম হচ্ছে সাদিক। সাদিক এটা সিদক থেকে, এটার অর্থ হচ্ছে সত্যবাদী। আর আল্লাহ তাআলার সৃষ্টি জগতে সত্যবাদীদের মধ্যে সর্বোত্তম স্থান যার রয়েছে তিনি হচ্ছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা এটাও জানি সকল নবীগণ তারা সকলে সত্যবাদী, সকল রসুলগণ তারা সকলে সত্যবাদী, কারণ তারা মাসুম, তারা মিথ্যার মতো গুনাহ থেকে পবিত্র, তারা যে কোনো ধরনের গুনাহ থেকে পবিত্র, আল্লাহ তাআলা তাদেরকে পবিত্র রেখেছে, তারা সকলে সত্যবাদী ছিলেন। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তো এমন সত্যবাদী ছিলেন, তিনি যখন ছোট ছিলেন তখনও যারা আরব বিশ্বের মধ্যে মক্কাবাসী যারা রয়েছেন তারা আমিন হিসেবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জানতেন। তারা সকলে আমিন, বিশ্বস্ত এই হিসেবে তারা ডাকতেন। আর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যখন নবুয়ত প্রকাশ হয়নি তখনও সকলে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সত্যবাদী হিসেবে সকলে জানতেন, আমানতদার হিসেবে জানতেন, আমিন হিসেবে জানতেন, সাদিক হিসেবে জানতেন। তো সকলে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের পূর্বেও এটা আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সকলে এভাবে জানার কারণে সেটা চারিদিকে প্রসিদ্ধি পেয়েছে। তো এক কথায় আমরা বলতে পারি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি মুবারক গুণবাচক নাম হচ্ছে আস-সাদিক।
আচ্ছা, আসুন এবার আমরা আরেকটি নাম মোবারক শ্রবণ করার চেষ্টা করি। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরেকটি নাম মোবারক হচ্ছে আল মুতামিন। এটার অর্থও প্রায় সেম, অর্থাৎ আমানতদার। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরও যে গুণবাচক নাম রয়েছে তার মধ্যে একটি হচ্ছে রবাউল আলিল, অর্থাৎ রুগ্নের আরোগ্য দানকারী। এভাবে শিফা উস সাকিম, অর্থাৎ অসুস্থ ব্যক্তিকে শিফা দানকারী। আসলে প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর জামানায় যদি আমরা দেখি, অনেক সাহাবা একরাম বিভিন্ন রোগে যখন আক্রান্ত হতেন, তারা এই শিফা এর উদ্দেশ্যে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসতেন, আর আমার নবীর হাত মুবারক, তুতো মুবারক ইত্যাদি এগুলার মাধ্যমে এক এক সাহাবা একরামের এক এক রোগের শিফা তখন সাহাবা একরামরা গ্রহণ করেছে। আর অনেক হাদিসে পাকের মাধ্যমে এটা স্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে সাহাবা একরামগণ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট বিভিন্ন রোগের শেফার জন্য যেতেন আর তারা শেফা গ্রহণ করতেন। শুধু তাই নয়, আমরা সকলেই জানি হযরত ইমাম শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাই তিনি যখন অসুস্থ ছিলেন, এই অসুস্থ অবস্থায় তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে কসিদা লিখেছেন। যে কসিদা লেখার পর তিনি এটা আল্লাহ রসুলকে স্বপ্নের মাধ্যমে শোনালেন, আর আল্লাহ রসুল ওনার খাবে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার কসিদা শুনলেন, আর আল্লাহ রসুল চাদর মোবারক ওনাকে দান করলেন। আর এই চাদর মোবারক যখন তিনি ঘুম থেকে উঠলেন তিনি সেটা পেলেন, আর সেটার মাধ্যমে এটার বরকতে তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিলেন, প্যারালাইসিস থেকে উনি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছিলেন। তো এভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যারা শিফা লাভের উদ্দেশ্যে বিভিন্ন সময় বিভিন্নভাবে কাকতি মিনতি করেছেন, তারা অবশ্যই শিফা আল্লাহ রসুল থেকে পেয়েছেন। সেজন্য আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি গুণবাচক নাম হচ্ছে শিফা উস সাকিম, আরটা হচ্ছে রওয়াউল আলিম, রুগ্ন ব্যক্তি, অসুস্থ ব্যক্তিকে শিফা দানকারী। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এভাবে যদি দেখি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরো নিয়ামত গুণবাচক নাম মোবারক দ্বারা ধন্য করেছেন, তোর মধ্যে আরেকটা হচ্ছে আল আ'লাম, অর্থাৎ মহাজ্ঞানী। আল্লাহ তাআলার অবশ্যই এমন জ্ঞান রয়েছে যার কোনো সীমা নাই, কারণ আল্লাহ তাআলা স্রষ্টা, আল্লাহ তাআলা আলিম, আল্লাহ তাআলার জ্ঞানের কোনো সীমা নাই। আর আল্লাহ তাআলা যতটুকু আল্লাহর হাবিবকে দিয়েছেন, সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর হাবিব থেকে বড় জ্ঞানী কেউ নেই।
আল্লাহর হাবিব কি বলেছেন? বুইস্তু মুআল্লিমান, আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি মুআল্লিম হিসেবে জগতে এসেছেন। তো তিনি মুআল্লিম, তিনি সবচাইতে সৃষ্টি জগতের মধ্যে বেশি জানেন, ওনাকে এজন্য আ'লাম, মহাজ্ঞানী বলা হয়েছে। আর বুখারী শরীফে, মুসলিম শরীফে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার থেকে বর্ণিত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়াল্লাহ ইন্নী আ'লামুহুম বিল্লাহ ওয়া আশাদ্দুহুম লাহু খাশিয়া। আল্লাহর শপথ, নিশ্চয় আমি তাদের মধ্যে আল্লাহ সম্পর্কে বেশি জ্ঞানী এবং অধিক ভয়কারী। জি মাদানী দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা আল্লাহর এই সৃষ্টি জগতে সবচাইতে বেশি জ্ঞান এই সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর হাবিবকে দান করেছে। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুইস্তু মুআল্লিমান। আবার আল্লাহ তাআলাকে ভয়কারী হিসেবে অধিক ভয় আল্লাহর হাবিবের মধ্যে ছিল। সত্যি আল্লাহর হাবিবের শান, মান, মর্যাদা যদি আমরা চিন্তা করি তাহলে আমরা কখনো এটা পরিপূর্ণ বুঝতে সক্ষম হব না। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু দয়া করেন ততটুকু আমরা বোঝার চেষ্টা করছি। তো আল্লাহর হাবিবের একটি নাম মোবারক হচ্ছে আ'লাম। এইভাবে যদি দেখি আরেকটি নাম মোবারক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আল আকরাম, অর্থাৎ অধিক মর্যাদাবান, অধিক মর্যাদাবান। সত্যি বলতে কি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেমন মর্যাদা দিয়েছে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। যদি সৃষ্টির মধ্যে আমরা দেখি উত্তম চরিত্র কাকে দিয়েছেন? আল্লাহর হাবিবকে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, খুলকা আযীম দ্বারা ধন্য করেছে। এভাবে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলার দিদার দেওয়ার জন্য মেরাজ শরীফে নিয়ে গিয়েছে। এই জগৎ থেকে কোন জগতে নিয়ে গিয়েছেন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তো আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এই সৃষ্টি জগতের মধ্যে সর্বোচ্চ মর্যাদা দ্বারা ধন্য করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে ইরশাদ করেন, আনা আকরামুল আউয়ালিন ওয়াল আখিরিন ওয়া আনা সাইয়্যিদুল আলামিন। অর্থাৎ আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি আল্লাহর নিকট পূর্বাপর সকলের চেয়ে অধিক সম্মানিত আর অধিক মর্যাদাবান, আর আনা সাইয়্যিদুল আলামিন, আমি সৃষ্টিকুলের প্রধান সৈয়দ সরদার। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, সত্যিকারে যদি বলতে চাই, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে কেমন কেমন নিয়ামত দ্বারা, কেমন কেমন গুণ দ্বারা ধন্য করেছেন সেটা আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা ভালো জানেন। আর আল্লাহর হাবিব পেয়েছেন, আল্লাহর হাবিবে ভালো জানেন।
হাবিব মাহবুব ওনারাই ভালো জানেন কে কতটুকু দিয়েছেন, কে কতটুকু পেয়েছেন। আমরা তো শুধু যতটুকু কিতাবের মধ্যে আলোচনা আমরা পাই ততটুকু বর্ণনা করার চেষ্টা করি। সত্যিকারে এই জগতে, এই সৃষ্টি জগতে আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মধ্যে সর্বোচ্চ নিয়ামত, সর্বোচ্চ মর্যাদা, সর্বোচ্চ জ্ঞান, সর্বোচ্চ যত ধরনের কল্যাণের বিষয় রয়েছে, সব কল্যাণের বিষয় তা আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দিয়েছেন। আল্লাহর হাবিবকে এই নিয়ামতগুলো তারা ধন্য করেছে। তো সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শান আমরা কেউ কখনো বর্ণনা করে শেষ করতে পারবো না, কারণ যার বর্ণনা স্বয়ং আল্লাহ তাআলা করেছে, যার মর্যাদাকে স্বয়ং আল্লাহ তাআলা উত্তোলন করে, যেভাবে কোরআনে পাকে এসেছে ওয়ারাফা'না লাকা যিকরা, যার জিকির, যার আলোচনা স্বয়ং রব্বুল আলামিন করে, ওনার আলোচনা আমরা করে কখন কিভাবে শেষ করতে পারি অসম্ভব। শুধু আমরা আল্লাহর হাবিবের আলোচনা করে আমাদের আমল নামার মধ্যে কিছু নেকি, আমাদের আখিরাতের কিছু পাথেয় আমরা অর্জন করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আল্লাহর হাবিবের শানকে বোঝা, আল্লাহর হাবিবের মর্যাদাকে বোঝা, সেই তৌফিক, সেই নিয়ামত দ্বারা ধন্য করুক। সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের রুহানি ফুয়ুজাত দ্বারা আমাদেরকে ধন্য করুক। আল্লাহ তাআলার মুখলিস বান্দা হিসেবে, আল্লাহর হাবিবের মুখলিস আশিক রাসূল হিসেবে আল্লাহ তাআলা আমাকে, আপনাদেরকে, আমাদের সকলকে কবুল করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
صادق أمين ياسين أحمد محمد صلى الله عليه وسلم. أسماء النبي صلى الله عليه وسلم.